আসসালামু আলাইকুম। আজ সতেরোই জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি anwar babu. জাতীয় নাগরিক পার্টি NCP র পদযাত্রা ও সমাবেশকে ঘিরে গতকাল বুধবার দফায় দফায় হামলা, সংঘর্ষ, অগ্নিসংযোগে গোপালগঞ্জ শহর রণক্ষেত্রে পরিণত হয়। হাতবোমা, সাউন্ড গ্রেনেড, গুলি, টিয়ার শেলের বিকট শব্দ আর ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যে আতঙ্কের শহরে পরিণত হয় গোপালগঞ্জ। সংঘর্ষে অন্তত চারজনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে প্রশাসন, তবে আহতের সংখ্যা নির্দিষ্ট করে বলতে পারেনি। উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের পাশাপাশি সেনাবাহিনী ও বিজিবি মোতায়েন করা হয়েছে। গতকাল রাত আটটা থেকে গোপালগঞ্জে বাইশ ঘন্টার কারফিউ জারি করা হয়েছে। হামলাকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে সরকার। গোপালগঞ্জে দলের পদযাত্রায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও মুজিববাদী সন্ত্রাসীদের জঙ্গি হামলার প্রতিবাদে আজ বৃহস্পতিবার সারা দেশে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি NCP. একই সঙ্গে জড়িতদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তারের দাবি জানিয়েছে দলটি। গতকাল বুধবার রাত সাড়ে নয়টায় খুলনা প্রেস ক্লাবে এক প্রেস ব্রিফিংয়ে এই ঘোষণা দেন NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম। এ সময় নাহিদ ইসলাম বলেন, Awami league এর সন্ত্রাসীরা পরিকল্পিতভাবে হামলা করেছে। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি NCP র শান্তিপূর্ণ সমাবেশে হামলার নিন্দা জানিয়েছে অন্তর্বর্তী সরকার। গতকাল বুধবার বিকেলে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো সরকারের ওই বিবৃতিতে বলা হয়েছে, গোপালগঞ্জে যে সহিংসতা করা হয়েছে তা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। এ ঘৃণ্য কর্মকাণ্ডের অবশ্যই শাস্তি হবে। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি NCP র জুলাই পদযাত্রা কর্মসূচিতে Awami league ও তার সমর্থকদের হামলার প্রতিবাদে গতকাল বুধবার শাহবাগ সহ রাজধানীর বিভিন্ন জায়গায় বিক্ষোভ করেছে জাতীয় নাগরিক পার্টি, Bangladesh জামায়াতে ইসলামী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, Bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদ, ছাত্র শিবির, যুবশক্তি, ইনকিলাব মঞ্চ সহ বিভিন্ন সংগঠন। এছাড়া Dhaka চট্টগ্রাম, Dhaka আরিচা, Dhaka সিলেট, Dhaka বরিশাল মহাসড়ক সহ দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ ও সড়ক অবরোধ করেছে ছাত্র জনতা। গোপালগঞ্জে দুষ্কৃতকারীদের কঠোর হস্তে দমনের বিকল্প নেই বলে উদ্বেগ ও গভীর নিন্দা জানিয়েছেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গোপালগঞ্জে কি হচ্ছে এমন প্রশ্ন তুলে দ্রুত সরকারকে প্রয়োজনীয় সব পদক্ষেপ গ্রহণ করার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, অন্যথায় ইতিহাসের পূর্ণ দায় সরকারের উপরই বর্তাবে।
নিবন্ধন স্থগিত থাকা Bangladesh Awami league এর নৌকা প্রতীক নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে বাদ দেওয়া হয়েছে। পাশাপাশি দীর্ঘ নয় বছর পর ওয়েবসাইটে Bangladesh জামাতে ইসলামীর নাম সহ দাঁড়িপাল্লা প্রতীক যোগ হয়েছে। রাজধানীর মোহাম্মদপুরে ও আদাবরে এক ঘন্টার ব্যবধানে কুপিয়ে ও গুলি করে দুইজনকে হত্যার খবর পাওয়া গেছে। গতকাল বুধবার সন্ধ্যা সাতটা থেকে রাত আটটার দিকে মোহাম্মদপুরের চাঁদ উদ্যান ও আদাবরের নবোদয় হাউজিংয়ে এ ঘটনা ঘটে বলে পুলিশ জানিয়েছে। ঢাকার আদালতে কাঠগড়ায় দাঁড়িয়ে গলায় ব্লেড চালিয়ে আত্মহত্যার চেষ্টা করে বাদল হোসেন মুন্না নামের আসামি। গতকাল বুধবার ঢাকার তিন নম্বর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে এ ঘটনা ঘটে। ঘটনার পরপর মুন্নাকে হাসপাতালে নেওয়া হয় এবং সেখানে চিকিৎসা শেষে কারাগারে প্রেরণ করা হয়েছে। গোপালগঞ্জ শহরে কারফিউ জারি হওয়ায় আজ বৃহস্পতিবার জেলাটিতে এইচএসসি ও সমমানের সব পরীক্ষা স্থগিত করা হয়েছে। তবে সারা দেশের বাকি কেন্দ্রগুলোতে রুটিন অনুযায়ী যথাসময়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। সাভারের কাউন্দিয়া ইউনিয়নে তেরো বছর বয়সী এক মাদ্রাসা ছাত্রীকে দলবদ্ধ ধর্ষণের পর হত্যার অভিযোগে ষোলো বছরের কিশোরকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত মঙ্গলবার সকালে ভুক্তভোগীর মরদেহ উদ্ধার করা হয়। জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব গতকাল রংপুরে বলেছেন, রাজাকারের বাচ্চাদের বিতাড়িত করব এদেশ থেকে। আবাসিক এলাকার প্লট বাণিজ্যিক হিসেবে ব্যবহার ও অনিয়মের মাধ্যমে প্রায় একাত্তর কোটি টাকা আত্মসাতের অভিযোগে সাবেক মন্ত্রী ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন ও পদ্মা ব্যাংকের সাবেক চেয়ারম্যান চৌধুরী নাফিস শারাফাত সহ এগারো জনের বিরুদ্ধে পৃথক দুটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। ফেনীর ফুলগাজীর আমজাদ হাটে পুলিশের উপর হামলা চালিয়ে হাতকড়া সহ এক আসামি পালিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। পলাতক কবির আহমেদ চৌধুরী একটি নারী নির্যাতন মামলার আসামি। তিনি আমজারহাট ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড BNP র সাবেক সাংগঠনিক সম্পাদক। সড়ক দুর্ঘটনায় বুধবার পাঁচজন নিহত হয়েছেন। তাদের মধ্যে সিলেটে তরুণ, টাঙ্গাইলে বৃদ্ধা, চট্টগ্রামে পথচারী, খাগড়াছড়িতে অটো যাত্রী এবং পাবনায় ভ্যান চালক রয়েছেন। আদালতের নির্দেশে সাবেক মন্ত্রী গোলাম দস্তগীর গাজীর প্রায় চারশো কোটি টাকার সম্পত্তি জব্দ করেছে সিআইডি। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে চিরুনি অভিযান আরও জোরদার করা হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অভিযানে গত দুই দিনে সারা দেশ থেকে তিন হাজার দুইশো সাঁইত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে আরও দুইজনের মৃত্যু হয়েছে এবং হাসপাতালে ভর্তি হয়েছেন তিনশো একুশ জন।
আন্তর্জাতিক খবরে দেখা যাচ্ছে, গাজার দক্ষিণ অঞ্চলের একটি ত্রাণ বিতরণ কেন্দ্রের ভিড়ে চাপা পড়ে একুশ জনের মৃত্যু হয়েছে। যুক্তরাষ্ট্র ও দখলদার ইসরায়েল পরিচালিত গাজা মানবিক ফাউন্ডেশনের একটি ত্রাণ কেন্দ্রে এমন ঘটনা ঘটেছে। নেটো মহাসচিবের হুঁশিয়ারি, রাশিয়ার সঙ্গে বাণিজ্য করলে ভারত ও চীন শাস্তি পাবে। যুক্তরাষ্ট্রে বৈধভাবে বসবাসকারী অভিবাসীরাও এখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন দমন অভিযানের আওতায় পড়েছেন। তাদেরকেও এখন বহিষ্কারের মুখে পড়তে হচ্ছে। যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বড় বহিষ্কার কর্মসূচি চালানোর নির্বাচনী প্রতিশ্রুতি পূরণে ট্রাম্প এবার নজর দিয়েছেন বারো লাখ অভিবাসীর ওপর, যাদের অস্থায়ী সুরক্ষা টিপিএস দিয়ে যুক্তরাষ্ট্রে থাকার অনুমতি দেওয়া হয়েছিল। পাকিস্তানের রাজনীতির ময়দানে নতুন এক অধ্যায়ের সূচনা করলেন সাংবাদিক এবং ইমরান খানের সাবেক স্ত্রী রেহাম খান। করাচি প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একটি নতুন দল গঠনের ঘোষণা দিয়েছেন। তার দলের নাম পাকিস্তান রিপাবলিক পার্টি। এর মধ্য দিয়ে তিনি আনুষ্ঠানিকভাবে রাজনৈতিক যাত্রা শুরু করলেন। ব্যাংকিং সেক্টরের খবরে দেখা যাচ্ছে, তরুণদের জন্য real time companion prepaid card চালু করল master card mutual trust bank P L C ও পাঠাও পে। নতুন এই কার্ডের মাধ্যমে পাঠাও পে ব্যবহার করা যাবে যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছাড়াই। বিনোদনের খবরে দেখা যাচ্ছে, অভিনেত্রী ডলি জহুরের জন্মদিন আজ। উনিশশো পঞ্চান্ন সালে তার জন্ম। Dhaka বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় যুক্ত হন মঞ্চ নাটকের সঙ্গে। বিটিভির এইসব দিনরাত্রির নাটকের নীলু ভাবি চরিত্রে অভিনয় করে পরিচিতি পান তিনি। শঙ্খনীল কারাগার ও ঘানি সিনেমায় অভিনয়ের জন্য পেয়েছেন জাতীয় পুরস্কার। এই ছিল আজকের প্রধান প্রধান খবর। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন এবং অন্যদের দেখার জন্য বেশি বেশি করে শেয়ার করুন। আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। আর আমাদের ভিডিও নিয়মিত দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।